চেহারাটা দেখতে ভালো পোশাকটা ও চমৎকার অন্তরে তার কালি ভরা কাজটা বড় কদাকার চেহারাটা দেখতে ভালো পোশাকটা ও চমৎকার অন্তরে তার কালি ভরা কাজটা বড় কদাকার আল্লাহ বলেন যত মুসিবত আসে বিপদ আসে এগুলো তোমাদের হাতের কামাই কেউ যদি জাহান নামে যায় এটা তার হাতের কামাই আল্লাহর দোষ না আল্লাহ তো বলেছেন এটা তোদের জন্য বানাইছি জান্নাত আর জাহান নাম বানাইছি জাহান জন্য তো জান্নাতি ব্যক্তি যখন জাহান্নামে নামে যাবে বুঝতে হবে তার কপাল দোষে না তার কর্ম গেছে তার কপালে ছিল জান্নাত কর্ম দেশে গেছে জাহান নামে ভিতরে শ্রেষ্ঠ বানিয়েছেন আমাদেরকে কিন্তু চারিদিকে যদি আপনি দেখেন হাল অধিকাংশ মানুষের চলাফেরা কর্মকাণ্ড কথাবার্তা আদত আখলা সব হায়ান জানোয়ার কেউ হার মানায় এখন আর মানুষ চতুর্দিকে দেখা যায় না মানুষ দেখা যায় মানুষ একশোর ভিতরে দেখবেন হাতে গোনা দুই একজন আছে বাকি সব দেখতে মানুষ কাজে সব জানুয়ারের চেয়ে তো খারাপ চেহারাটা দেখতে ভালো অন্তরে তার কালি ভরা কাস্টা বড় কদাকা কথা চারাটা দেখতে ভালো পোশাকটা ও চমৎকার অন্তরে কंसตะ বড় কোদাকার এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই মানুষ দেখতে চলো এবারে ঘরে যাই সবাই হায় রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চলো এবারে ঘরে যাই সবাই রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝে দাঁড়ায় নাকি অনেকে সোরে মনে করতেছে আমি তো সোর আমি আবার কাড্ডা সাবধান করব আচ্ছা ভাই জুতা চোর মসজিদেও যায় কিনা মাহফিলেও চোর থাকতে পারে কিনা যাওয়ার সময় দেখবেন মোবাইল নাই ফেসবুকের রাতের আমল শেষ এজন্য পকেট কি হাত দুইটা উঁছান না রে তাকবীর আওয়াজ শেষ পর্যন্ত থাকবে আল্লাহ হে তকবীর ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে তাকেও যদি মানুষ বল আমার বল আর কিছুই নাই তাকেও যদি মানুষ বল আমার বল আর কিছুই নাই মানুষ দেখতে চলো এবারে জাদুঘরে যাই সবাই হায় রে সাথের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চলো এবারে জাদু চাই ঠিক না মানুষ কি আল্লাহ একটু বেশি না অনেক বেশি গোটা দুনিয়ার ভিতরে সবার চেয়ে কম না বেশি আশরাফুল মাত সৌন্দর্যের দিক থেকেও সুন্দর দামের দিক থেকেও সম্মানিত আল্লাহ পাকের কাছে শুধু না গোটা বিশ্বের বুকে মখলুকাতের ভিতরে জিন্নাতের ভিতরে ফেরিস্তাদের ভিতরে সব জায়গায় আল্লাহ পাক এই মানুষকেই পরিচিত এবং সম্মানিত করেছে এটা পাক আমাদের উপরে এর ভিতরে মুসলমানদের দাম বেশি বান্দা যখন দামি হয় তখন আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি হয়ে যায় এমনকি ফিরিস্তার চাইতেও দামি হয় হত্যাকে বাইতুল্লাহর চাইতেও দামি হয়ে যায় বাইতুল্লাহ কার ঘর আল্লাহর ঘর কাবা আল্লাহ পাক আব্বুল আলমিনের হাবিব বলেন কোন বান্দা যখন ইমানদার খাটি মুমিন হয় তখন কাবার চাইতেও একজন আদনা মুমিনের দাম আল্লাহর কাছে বেশি হয় এটা কাবার দাম কত একটা কাবার দাম কত এই কাবার পিছনে যাওয়ার জন্য কাবার চক্করে ঘোরার জন্যই তো আমরা কত চেষ্টা করি সারা জিন্দিগি বরবাদ একটু একটু করে টাকা জমাইতে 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 সত্তর বছর বয়সে যায় হস করে এই যে আল্লাহ পাক রব্বুল আলমিনের ঘরে যাওয়ার জন্য আমরা পাগল হই কেন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন কেউ যদি আল্লাহর ঘর একবার তাওয়াফ করে তো আল্লাহ পাক তাকে এমন নিষ্পাপ বানায় যে তার কোনো গুণাই নেই আস্তে বললেন আর মায়ের সন্তান যেভাবে নিষ্পাপ বের হয় আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দাকে এমন নিষ্পাপ বানায় এ খালি বাইতুল্লাহ তফ করে চক্কর দেয় মানে এটা পাগলামি এটা আল্লাহর সাথে আল্লাহ খালি বলছেন তুই একটা সাদা কাপড় পরবি আর এসে ঘুরবি এটাই পাগলামি না কোনো গ্রাম দিতে পারবি না কোনো সাবান মাখতে পারবি গন্ধ হইলেও হোক তুই তোর পাগলের মতো ঘুরবি পাগলের মতো ঘুরবি লালন সার মতো ঘুরার নাম না আল্লাহর ঘরে যে পরে নাম হচ্ছে আল্লাহর সঙ্গে পাগলামি করা আর এই পাগলামিতে যদি কেউ বোঝে যায় তা পাক তাকে নিষ্পাপ বানা দেয় এই বাইতুল্লাহ অনেক দামি আল্লাহ আল্লাপুল্লা আলমিন বলেন এটা প্রথম ঘর

তোমার মতো মর্যাদাবান ঘর জমিনের মধ্যে আর নাই এমন মর্যাদাবান ঘর তবে বাইতুল্লাহ তুমি জানো তোমার পাশে যে সমস্ত মুমিনরা সাদা কাপড় পরে ঘুরে আল্লাহর কাছে একজন মুমিনের দাম তুমি বাইতুল্লাহর চাইতেও কোটি গুণে বেশি বাইতুল্লাহর চাইতেও একজন মুমিনের দাম আল্লাহর দরবারে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে এত সম্মানিত করলেন বান্দার দ্বারা হাতের দোষে কর্মে সে বান্দা জাহান্নামী হয়ে যায় এখানে যত মানুষ আছেন আমি সহ আপনারা সহ প্রত্যেকটা মানুষ যত বড় বুড়ুগো হোক এই জমিনের ভিতরে প্রত্যেকটা মানুষ ইনসানি ফিতরাত যখন বান্দার ভিতরে আছে ফিতরাত যখন বান্দার ভিতরে আছে স্বভাব যখন বান্দার ভিতরে আছে এই যে সৃষ্টিগত স্বভাব বান্দার ভিতরে গুনাহ করে নেকের কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহের মজা যেমন দিয়ে dise abar গুনাহের সাজার ভয়ও দিয়েছে গুনাহ যেমন করতে মন চায় abar জান্নাতেও যেতে মন চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহের মজাও দিয়েছে যার কারণে বান্দা গুনাহ করে এই জমিনের ভিতরে এই জায়গায় এমন একজন বান্দা নাই যে বান্দায় কথা বলবেন আমার जिंदगीতে কোনো গুনাহ নাই আছেন দেখি কে বলো যত বড় বুজুরুক পীর হোক না কেন যত বড় আল্লাহ বলা হোক না কেন এই দুনিয়ার ভিতরে সবচেয়ে নিষ্পা বল নবী রসুল্লাহ আদম থেকে মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত সব নবীদেরকে আল্লাহবাক নিষ্পা বানিয়েছেন নবীদের পরে সাহাবাজমাইনদের আল্লাহবাক মাফ করে দিয়েছেন তারা নিষ্পাপ যার কারণে আল্লাহবাক রব্বুল আলামিন বলেন নদী আল্লাহ আনহুমান তারা আমি আল্লাহর উপরে খুশি আমি আল্লাহ তাদের উপরে খুশি সাহাব আগমদেরকে মাফের ঘোষণা দিয়ে দিলেন যার কারণে কেমন পর্যন্ত শাহবাজ মাইন্দদের ভুল ধরার মতো যোগ্যতা কার হবে না নাই কেন আল্লাহ নবীদের বলে শাহবাজ মাইন্দদেরকে মাফ করে দিয়েছেন শাহবাজ মাইন আদনা থেকে আদ্না সাহাবী এরা দুনিয়ার জমিন থেকেই জান্নাত প্রাপ্ত হয়ে গেছে সোহান আল্লাহ নবীদের গ্যাল্লাবাগ নিষ্মাফ বানিয়েছেন সাহাবিদেরকেও মাফ করে দিয়েছেন এখন আছেন সাহাবিদের পরে কারা বলে তাবের তা বেড়ীদের কেউ আল্লাহ নবী সল্লাল্লাহ সাল্লাম বলে আল্লাহবাক তাদেরকেও মাফ করে দিয়েছেন বলেন কারা লা আনী আহমান যারা আমি নবীকে দেখেছে অথবা আমি নবীকে যারা দেখেছে তাদেরকে দেখেছে আল্লাহবাক এই দলদের কেউ মাফ করে জান্নাদী বানাই দিছে এই জন্য আল্লাহবাকুল আলমিন হাবিব বলেন খাইরূ হুমতি খরণী সুম্ন লাদিন আইলুন হুম সুম্ন তিনটা জামানা সবচেয়ে উত্তম জামানা এরপরে যত জামানা আসবে সব জামানার বান্দা জামানার প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে বান্দা গুণা করে আজ থেকে পঞ্চাশ বছর আগে যে গুণা মানুষ চিন্তাও করতে পারত না বর্তমান সময় এই গুণা এখন আমাদের আট দশ বছরের বাচ্চারাও করে পঞ্চাশ বছর আগের জামানার অবস্থার এখনের জামানার অবস্থা পার্থক্য আছে না নাই আপনার দাদাকে জিজ্ঞাসা করেন আপনার বাবাকে জিজ্ঞাসা করেন যাদের বয়স মোটামুটি চল্লিশের মতো কাছাকাছি এরা আমরা ছোটবেলায় এই জিনিসটাও দেখেছি কি দেখেছি কোনো ঘরের আশেপাশে রাস্তাঘাটে যখন কোনো মা বন্যা হাঁটত কোনো পরপরুর যখন তার সামনে দিয়া রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত আমাদের মা খালারা যদিও বয়স ষাট বছর পঞ্চাশ বছর কোনো পরপরুর দেখার সাথে সাথে করোনাটা এই পর্যন্ত টেনে দিয়ে গাছে আর লুকায় যেত এখন এই দেশটা আসেনি এখন যদিও মোটামুটি বোরকা উন্না টুন্না পরে এমন ভাবে পরে যেন সব দেখাই যায় রসুল আসলাম বলেছেন শেষ জামানে এরকম পোশাক করবে কাপড় পরার পরেও যেন তারা উলঙ্গ আরে এই জামানাই চলতেছে এক সময় আমরা আমাদের মা বোনদেরকে দেখতাম পরপুরুষ দেখার সাথে সাথেই পালায় যেত পুকুর পারে নেমে যেত গাছের আড়ে লুকাইত ঘরের আড়ে লুকাইত আর বর্তমান সময়ে করুণাটা যদিও বুকের মধ্যে থাকে ওইটা একবার সরায়ে দিয়া তারপর আবার ঠিক করে দেখা দেয় এই যে নারীদের হাওয়া এরকম শুধু তাই না ঢাকার প্রেস ক্লাবের মতো জায়গাগুলোতে সংবাদ সম্মেলন করে আমরা সবাই বেশা বুঝে নেব হিসা দেখেন ভাই স্লোগান স্লোগান দিতেছে আমরা সবাই বেশা বুঝে নেব নিজেরা বেশা বলতে তারা পছন্দ করতেছে অথচ আল্লাহ এদের সম্মান সবচেয়ে বেশি দিয়েছে শুধু তাই না দেহ বিক্রি করে যারা চলে এরা স্লোগান দিচ্ছে তাদেরকে যেন শ্রমিকের মর্যাদা দেওয়া হয় শ্রমিক ভাই সব ঘাম ঘাম ঝরানো ঝরানো শ্রমিকের না যাক বুঝবে বুঝেন না বুঝলে নেই নেই শ্রমিক বলা চলে না আল্লাহ দাম দিয়েছেন বেশি এরা বুঝে না যার কারণে এরা নিজেদের দাম কমায় দেয় এরা নিজেদের দাম নিজেরা কমায় এক সময় আমরা আমাদের আজ থেকে মনে করেন আরো তিরিশ চল্লিশ বছর আগে যদি কেউ চিন্তা করেন দেখবেন আমাদের ঘরের ভিতরে আমি আমার মাকে আমার দাদিকে আমার দাদাকে দেখতাম সকালবেলা গ্রাম দেশে ফজরের নামাজের পর কর আন্তলাবাদ না করে কোন মানুষ ঘরের কাজের ভিতরে হাত দিত না সকালবেলা সুরাইয়া সিন্তলাবাদ করত মাগরীবের পরে ওয়াকা সুরাই আসিন তেলাবাদ করার পর কাজ মাকদিবের পর আঁকা তেলাওয়াত করার পর কাজ তেলাওয়াত ছাড়া কোনো ঘরের ভিতরে থাকতো না বরগত থাকতো না যার কারণে ঘরের ভিতরে ঘরের মা বোন না খালা রা দাদিরা নানা তেলাওয়াত করতো এবং আমি আমার নিজের ঘরের কথাও যদি বলি এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখি আমার বাবার প্রায় পঁচাত্তর বছর বয়স এই যে বুঝ হবার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমার বাবাকে দিন। সকালবেলা বিকেলবেলা তেলাওয়াত করে নাই এটা আমি কোনোদিন পাই নাই আগের কালে এমনই ছিল সকালে তেলাওয়াত বিকালে তেলাওয়াত অথচ জেনারেল শিক্ষিত মানুষ এবং কি ঘুম থেকে যখন আমরা ছোটবেলায় জাগতাম আমরা ঘুম থেকে যখন জাগতাম তাকায় দেখতাম আমার দাদি অথবা মা অথবা নানি খালা এরা বিছানার মধ্যে সুন্দর করে যায় নামাজের বিছানায় বসে বসে জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের ঘুম ভাঙতো মাদের জিকিরের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আমরা সকালবেলা ঘুম থেকে জেগে জেগে দেখতাম মা তেলাওয়াত করে বাবা তেলাওয়াত করে মা জিকির করে বাবা জিকির করে আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক ইউটিউবের আওয়াজে যেই বাচ্চা সকালবেলা তেলাওয়াতের আওয়াজে ঘুম থেকে উঠবে সে তো হাফেজ হবে আর যেই বাচ্চা সকালবেলা ডিসকো গানের আওয়াজে উঠবে ওই বাচ্চাই তার মা বাবাকে ধরা বৃদ্ধাশ্রমে ঢুকাই দিয়ে আসবে এটাই বাস্তব আমাদের নিজেদের কর্মতো সামনে এখন জামানার এই হালত চলতেছে এই জন্যই বললাম আগের কালের জামানা এখনের জামানা এক না পঞ্চাশ বছর হালত আগে ছিল একরকম এখন আরেক রকম আবার সামনে দশ বছর পরে কি যা হয় এটা বলাও যায় না জামানা যত সামনের দিকে আগাবে তত বাড়বে এই জন্য আল্লাহ বাগ বলেন অস্বা বেপুন হু হু যারা অতীতে চলে গেছে তারা আল্লাহ বাগের সব চাইতে নিকটবর্তী আজ থেকে একশো বছর আগে যেই জন্মগ্রহণ করলো ওই ব্যক্তিটা আমাদের চাইতে আল্লাহর নিকটবর্তী বেশি যেই লোকটা পাঁচশো বছর আগে গ্রহণ করলো ওই লোকটা আপনার আমার যে বছর বেশি জান্নাতের নিকটে আল্লাহ পাক এই কারণে বলেন সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া ক্বালীলুম মিনাল আখিরিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে জামানা যত পিছনের দিকে যাবে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত জাহান নামের নিকটে এই জন্য যে যত বেশি নবীর যুগের নিকটে সে তত বেশি আল্লাহর জান্নাতের নিকটে আজ থেকে একশো বছর আগে যে জন্মগ্রহণ করলো সে আমার চাইতে আল্লাহর নবীর একশো বছরের বেশি নিকটে না আমরা চোদ্দ শত্রিশ বা চলতেছে যে নাকি তেরো শত জন্মগ্রহণ করেছে দেড়শো বছর হইলেও সে রসুলের নিকটে আমার চাইতে এই জন্য আল্লাহর বলে যে যত বেশি রসুলের জামানের নিকটে আল্লাহর জান্নাতের নিকটে যে যত বেশি রসুলের জামানের নিকটে সে যত বেশি জান্নাতের নিকটে যে যত বেশি রসুলের জামানার থেকে দূরে সে তত বেশি জান্নাত থেকে দূরে গতকালের জন্মগ্রহণ করা সন্তান আগামীকালের জন্মগ্রহণ করা সন্তানের চেয়ে একদিন হলেও নবীর নিকটে কারণ সে একদিন আগে হলেও জন্মগ্রহণ করছে একদিন কম পাইছে এই হলেও হইলেও বান্দার হবে এমন এমন বান্দা থাকবে এখানে অনেক মানুষ আছেন যারা পঞ্চাশ ষাট বছর ধরে শুনেন কিন্তু এখনো পর্যন্ত ফজরের নামাজ পড়েন না দাড়িটাও পর্যন্ত রাখতে পারেন এই আসে এখনো পর্যন্ত দাড়ি রাখেনা এইজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না মাত তাবাতু আলাল্লাযিনা ইন্না মাত তাবাতু আলাল্লাহিল্লাযিনা ইআমালুনা আস-সায়াআত হাতা ইযা হাদারা তুবুদুল আন এমন কিছু বান্দার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এমন কিছু বান্দা থাকবে ईमानदार থাকবে যারা বলবে আমরা উলটা বলতা যত মন চায় তত কাজ করব মৃত্যু যখন আসবে মৃত্যু আসার আগে আল্লাহর দরবারে তবা করে মাফ চাই নেব আল্লাহ বলেন তো বা মাফ হবে তো দূরের কথা তাদের জন্য রয়েছে ভিতরে জাহান্ন খুব বুঝে আল্লাহ পাকের এই আয়াতটা আমাদের বর্তমান সময়ের সঙ্গে অনেক বেশি মিলে অনেক মানুষ আছে যারা পঞ্চাশ ষাট বছর বয়স এরা চিন্তা করে কি জানেন এরা চিন্তা করে যত দুর্নীতি আছে বয়স থাকতেই করা লাগবে যত চাঁদাবাজি আছে বয়স থাকতেই করা লাগবে যত মানুষের জাগা মারা যাবে বয়স থাকতেই করা লাগবে ওজনে যত কম দিয়ে ব্যবসায় দুই নম্বরই করা যায় বয়স থাকতেই করা লাগবে তো ভালো হবে কখন ভালো হবে মনে ষাট বছর বয়স গেলে একটু হস টস কইরা একটা মসজিদের জায়গা দান করিয়া মোতাল্লি হয়ে যাবো বাস আমি হলাম বিয়ে তার মতো বুজুর্গ কে আমার সাথে একজনের দেখা হয়েছিল একবার আমি তাহলে জিজ্ঞাসা করলাম ভাই আপনি টাকা তো অনেক কামান আল্লাহর ঘরে একটু যান না হস করে আসেন কবে হস করবেন কবে ভাই আমি অন্য চিন্তায় আগাই কি চিন্তা অন্য চিন্তা আচ্ছা চিন্তাটা শুনতে চাইলাম কি চিন্তা সে বলতেছে পঞ্চাশ বছর পর্যন্ত অনেক এলোমেলো কাজ হয় বান্দার দ্বারা তার যুক্তি দেখেন পঞ্চাশ বছর পর্যন্ত অনেক গুণা আমাদের মাধ্যমে হয় তো চিন্তা করছি পঞ্চাশ বছর পর্যন্ত একটু ভালো মতো এমনি যেমনি এমন চলি পঞ্চাশ যাওয়ার পরে হজের নিয়ত করবো এবং হস্তই কইরা এই যে আমার সমাজ ধরবো আর খারাপ হওয়ার ইচ্ছা নাই এর ভিতরে হস করে আসলাম যদি আবার গুণা করি তাহলে তো আরও বেশি খারাপ এই কারণে পঞ্চাশ বছরের পরে হস করার ইচ্ছা এরপরে আর কোনোদিন উল্টা পাল্টা কাজ করবো না আমি তারা বললাম যদি কালকে মরেন ক ভাই কালকে মরবো এটা তো বলা যায় না আমার তো পারি কিন্তু আমার বাপ দাদাদের থেকে একটা বয়সের ব্যাপার চলে আসছে আমার দাদা আশি বছর বাদ ছিল আমার বাবাও মোটামুটি পঁচাশি বছর হয়ে গেছে আমি আশির নিচে বাঁচব এরকম মনে হয় না আশিন করে ভাই বাস্তব কথা দেখবে কি বলতেছেন ভাই আপনি আপনি কি বলতেছেন এগুলো টাকা থাকলেই কি মানুষ আল্লাহর ঘরে যেতে পারে আর ভাল সে চিন্তা করছে কি পঞ্চাশ বছরের পরে তাও বা করবে এই বান্দার কথাই আল্লাহ পাক কোরআনে বলেছে ইন্নেমাত তাও বলতো আনল্লাহ আহিল্লা এরা মনে করবে যত মন যায় খাওয়া দাওয়াও ফুর্তি করো এই ফুর্তি করা যখন শেষ হয়ে যাবে তখন আল্লার দরবারে ষাট বছর বয়সে মাফ যাবে অলা ইন্নি তুতুল আ না অলা আল্লাহ দি না ইয়ামু তু না অহন গুফা আমার আল্লাহ ডাক দিয়া কয় এরা মনে করে তওবা করে ফেলবো কিন্তু তওবা করে ফেলবো চিন্তা করতে করতে মদ চলে আসে তওবা নসিব হয় না মদ যে চলে আসে কিভাবে মরে আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ামুতুনা উহুম কুফফার কুফর মানে কি বলেন এত বুঝতাছেন কুফর মানে কাফের আল্লাহ বলতেছেন এমন ভাবে তারা মওত বরণ করবে যে তারা কাফের হয়ে গেছে গুনা করতে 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 কলম এমন পচা হচ্ছে যে কাফের হয়ে মারা গেছে তার হুঁশ নাই এরপর আল্লাহ পাক ডাক দিয়া বলেন যখন এই আলতে তারা মরে উলাইকা আতা দনা আলিমা এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যন্ত্রণা দেয় তাদের জন্য রেখে দিয়েছেন এই জন্য যারা ঘুষখোর সুৎখোর দুর্নীতিবাস খুব শুনে রাখেন আগামীকাল ঘুষ খাওয়ার নিয়োগ করলেন আগামীকাল কোন জায়গায় দুই নম্বরে করার নিয়োগ করছেন মনে রাখবেন আগামীকাল দুর্নীতি করার পরে সাথে সাথে যদি মত হয় আল্লাহ পাকের কথা অনুযায়ী মুমিন হিসেবে মরলেন নাকি কাফের হয়ে মরলেন কাফের হয়ে মরলেন এ কারণে ঘুষের টাকাকে হাদিয়া মনে করে খাওয়ার কোন সুযোগ এটা হারাম তো হারাম একটু নামটা পাল্টা দেয় খাইতেছে সুদের টাকা আর বলতেছে ভাই এটা ইন্টারেস্ট না এটা মুনাফা কি নাম দিছে মুনাফা নাম তো নাম মনে হয় হালাল হারাম কেমনা হয় মুনাফা যদি খারাপ না এটা হাদিয়া ক ভাই আপনি ওইদিন একটা ভিডিওতে একজনের কাছে দেখলাম অনেক দিন আগের ঘুষ খাইছে খাওয়ার পরে বলতেছে ভাই এই যে আমি আপনার থেকে নিলাম এটা কি আমি জোর করে নিছি কখন আপনি বলেন বলেন আমি কি আপনারা জোর করে নিছি আমি কি আপনারা মারছি বলেন না মারান নাই আপনি কি কষ্ট না আমি যে নিছি কনা কষ্ট পাইনি তা ঠিক আছে তাহলে আপনি তো অনুমতি দিয়েছেন মানে ঘুষটাকে কেমনে খায় দেখেন এখন যদি কেউ ঘুষ খায় আর যদি বলে ভাই আমি কি আপনার থেকে জোর করে নিছি কি বলবেন যে জোর করে নিয়েছেন কিন্তু ওখান থেকে বের হওয়ার পরে শালা বলে একটা গালি দিবে কি দিবে না এর চাইতেও এখলা সলা গালি দিতে পারে দিতে পারে না তাহলে দেখেন এ ঘুষ খাইতেছে হাদিয়া নাম দিয়া আসলেই এগুলো সব শিক্ষিত হতে পারে তবে নামের পাশে একটা শয়তান লেগে যাবে ঠিক কিনা জোরে কাউ ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাত ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি পরে যে ঠান্ডা ওরা শিক্ষিত শয়তান ওরা ওরা শিক্ষিত সয়দাম ওরা শিক্ষিত সয়দান ঠিক কি না তাহলে ভাইরা আমার আল্লাহ কপুলা আলবিন বন্দার গুণা মাফ করবেন তবে শক্ত আছে এই আল্লাহ কুরানের জাগা জাগায় বলেন তুবু তবু ইরাল্লাহিতন্ন সুহা আল্লাহ্ আ কপুলা আলমিন বলেন ইয়া আই হল্লা দিন আ তুবু তুভু ইলল্লাহ তুব ইলল্লাহী জমি আয়ান অই হল্মু আল্লা আল্লাহ নেহ যত জায়গায় আলামিন অনেক জায়গায় বর্ণনা করেছেন কথা দিকে একদিকে আল্লাপাক বান্দাকে তহবা করার আদেশ দিলেন আবার যখন গুনাহ হয়ে যায় আবার আল্লাহ পাক বান্দাকে তহবার আদেশ দিয়ে দিলেন অর্থাৎ বান্দা গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহর কাছে একবার খালেস দিলে যদি কেউ তহবা করে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন সমুদ্রের ফানা পরিমাণ গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন माफ করে দেন এজন্য আল্লাহ পাক বলেন তোমরা বেশি বেশি ইস্তেগফার করো আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফার ইস্তেগফারটা আল্লাহর কাছে এমন দামি ইস্তেগফার যদি কোনো ঈমানদার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের Habib বলেন মাননাজিমাল ইস্তেগফার জান আল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মখরাজা ওয়া আরযাকহু মিন হাইথু লা ইহতাসিব রাসূল সাল্লাম বলেন তওবা সমস্যা নাই তওবা বেশি বেশি করো গুনা হয়ে যাক ইস্তিগফার করো আরে গুনাহ তো সেই করবে যে ইস্তিগফার করবে আবার ইস্তিগফার তো সেই করবে যে গুনাহ করবে ইস্তেফার শুধু গুণা হইলেই যে করে বিষয়টা এরকম না ইস্তেফার গুণা ছাড়াও করতে পারে এই জন্য নবী বলেন আমি নিজে প্রতিদিন একশো বার ইস্তেফার করতাম কিন্তু জোরে বলেন সুবাহার এখন আপনাদের কাছে বলি জিজ্ঞাসা করি বলেন তো রসুলের কয়টা গুনা আছে সন্দেহ আছে এ দুনিয়াতে একজন ব্যক্তি যার চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের চারিত্রিক সনদ পর্যন্ত দিত যে এই লোকের চরিত্রে কোনো কালিমা নাই এই লোকের কোনো গুণা নাই তবু কয়বার করি নামাজের পরেও তো ইস্তফার রসুল করতেন কেন যে গুণা করছি তাই বলে না যে নামাজটা পাক আপনি আমার পড়ার তৌফিক দিয়েছেন এই নামাজে হয়তো শেষদায়ে একটু ত্রুটি থাকতে পারে রুকুতে একটু ত্রুটি থাকতে পারে আল্লাহ যদি থাকেই আপনি মাফ করে দিন ইস্তিগফার যে কোন حالতে পড়া রাসূলুল্লাহ 100 বার আমাদের তো এক কোটি বার দরকার এক 1 আমাদের পরা দরকার তوبه হক আদায় হবে না রাসূল যদি বেশি লাজিম বানায় না আল্লাহ নবী বলেন জানাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওই বান্দার যত টেনশন আছে না কেন প্রত্যেকটা টেনশন আল্লাহ পাক পর ফালামিন দূর করে দিবে ইস্তিগফার বান্দা টেনশন মুক্ত করে বান্দার ব্রেনে যদি কোনো দুশ্চিন্তা থাকে এটা দূর করে দেয় এখন আপনি এমনি পড়লেন হবে না আপনার নিয়ত সহি রাখবেন যে আমি পড়লে এটা হবে দুই নম্বর আল্লাহ নবী সাল্লাম বলেন কুল্লি যে তিন যদি কোনো বন্ধ দুয়ার থাকে চাকরি হয় না বিয়ে হয় না ব্যবসায় বরকত নাই নবী ডাক দিয়া কয় বেশি বেশি স্ত্রী ফার করো তোমার সমস্ত বন্ধ দুয়ার আল্লাহ আলমিন খুলে দিবেন তিন নম্বর রিজিকের যদি অভাব হয় এমন জায়গা থেকে রিজিকের ফায়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না ইস্তিগফার বান্দার সকল বন্ধ দরজার খোলার চাবি এক কথায় যদি বলে হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাই উনি একদিন খানকার মধ্যে বসা উনার খানকার ভিতরে একজন লোক গেল যে ডাক দেয়া বলে হুজুর এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা করি নাই আমাকে এমন একটা আমল দে আমলের কারণে